৪৮ দলীয় টুর্নামেন্ট, স্থান চৌগাছা বাজার। চৌগাছা বনাম যশোর সদর পলিরহাটের মালেক এবং চৌগাছার প্রবীণ প্লেয়ার মনিরুজ্জামান মনি। এদিকে মনিরুজ্জামান মনিদের বিপক্ষে ভাইরাল মালেক এবং তার ভাগিনা, প্রতিপক্ষ মনির এবং খুলনার বিখ্যাত প্লেয়ার তার পার্টনার রাকিব। ৮ হিটের খেলা, এই ৮ হিটে যারা পয়েন্ট পাবে তারাই এই জায়গায় উইন হবে এবং তারাই সেমিফাইনালে অংশগ্রহণ করবেন। মনি কিন্তু হিট করেছে, হিটে গুটি যায়নি। ভাইরাল মালেক একটি বাড়ি শট মেরে, ঝড় মেরে, যেহেতু ঝড় বলা যায়, ঝড় মেরে কিন্তু একটি গুটি যাওয়ার পরে কিন্তু সে খেলা করে যাচ্ছে। অসাধারণভাবে সে বেশ কয়েকটি গুটি কিন্তু পকেটে ফেলে দিচ্ছে। যেহেতু ভাইরাল মালেক একটি ক্লিয়ার শট নিতে চাচ্ছে, যেহেতু সে চাবি মেরে ফিনিশ খেলার চেষ্টা। আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখবেন। একটা হিট 12 মিনিট 40 সেকেন্ড সময় লেগেছে, তাহলে বুঝতেই পারছেন যে একটা হিট কত সময় ধরে খেলা হয়েছে। আপনারা দেখুন তাহলে। আরও একটি ব্যাস শট নিচ্ছে ভাইরাল মালিক, দেখা যাক। এটা বলে ব্যাস কাটিং শট, দারুণ একটি শট করলেন এবং অসাধারণ। রেডটাকে সে হাতে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু রেডটা হাতে নিয়ে আসতে পারেনি। রেডটাকে কভার করতে পারলে কিন্তু বেশ খানিকটা এগিয়ে যেত প্রথম হিট খেলা। প্রথম হিটের খেলা আপনারা দেখুন। যেহেতু এখানে সমস্যা হলো ৮ হিটের খেলা একে তো, তারপরে হচ্ছে বিপক্ষ দল হিট পাতিয়ে দেবে। যদি আপনি গুটি ফেলতে চান তাহলে আপনাকে ঝড় মারতে হবে, হিটের পরে জোরে বাড়ি মারতে হবে। আর যদি কন না আমি ডিফেন্সিভ খেলবো, তাহলে আপনাকে ফাটিয়ে দিয়ে খেলতে হবে। আপনি শিওর কোনো গুটি পকেটে দিতে পারবেন না হিটে, সেই কায়দায় কিন্তু বিপক্ষ দল হিট পাতিয়ে দেয়।
এই জায়গায় অনেক চিন্তা ভাবনা ভাইরাল মালেক, সে কিন্তু একাই এই জায়গায় খেলে কিন্তু ম্যাচটাকে আগিয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছে। আর আপনারা জানেন 90 দশকের চৌগাছা থানার টপ খেলোয়াড় প্রবীণ প্লেয়ার মনিরুজ্জামান মনি, তিনি কিন্তু আমাদের মাঝে এখনও খেলা করে যান এবং প্রতিটা খেলায় কিন্তু সে অংশগ্রহণ করেন এই মনিরুজ্জামান মনি। তারই উদ্যোগে কিন্তু আজকে চৌগাছায় এই 48 দলীয় টুর্নামেন্ট। তার পার্টনার হিসেবে আছে বিখ্যাত প্লেয়ার খুলনার সেই রাকিবুল হাসান রাকিব। তাহলে আপনারা ধৈর্য সহকারে দেখুন খেলাটা। রাকিব ভালো একজন দক্ষ ক্যারাম খেলোয়াড় এই রাকিব। রাকিবের খেলা আমরা যত দেখি ততই মুগ্ধ হয়ে যাই, যেহেতু রাকিব অনেক ভালো খেলা করেন এবং অভিজ্ঞ ভালো। সে সবসময় চায় বিরোধী পক্ষকে চেপে রাখতে। আপনারা দেখুন অসাধারণ। সে কিন্তু এমন একজন প্লেয়ার, সে কিন্তু খুঁটে বেছে খেলা করতে বেশি পছন্দ করে এবং পার্টনারকে সবসময় টেনশন মুক্ত করে রাখতে চায়। যেহেতু পার্টনারের হাতে সবসময় একটা পজিশন অনুযায়ী খেলা রাখে, নিজেই রিক্সের গুলো খেলে কিন্তু পার্টনারকে সহজ করে দেওয়ার জন্য সে সবসময়। আপনারা দেখুন, সে কিন্তু আরও দুটো একটা গুটি খেলতে পারতো, কিন্তু খেলেনি। কারণটা হচ্ছে ভাইরাল মালিকের ভাগনা, দেখা যাক কি করে। সে কিন্তু রেডটা খেলার চেষ্টা, দেখা যাক পারে কিনা। সে কিন্তু রেড খেলতে পারেননি নাকি ফেলে দিয়েছে? হ্যাঁ, ফেলে দিয়েছে। ও আসলে আমি বুঝতে পারিনি, সে কিন্তু রেড কিন্তু পকেটে দিয়ে দিয়েছে। দেখা যাক কভারটা যদি দিতে পারতো বেশ কাছিকটে পয়েন্ট কিন্তু নিতে পারতো। যেহেতু দেখা যাক সেই প্রবীণ প্লেয়ার মনির, সে কিন্তু অনেক দক্ষ খেলোয়াড়, কিন্তু বর্তমান তার বয়স অনেক হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু সে আমাদের মাঝে বেশ ভালো ভালো খেলায় অংশগ্রহণ করেন এবং আমাদেরকে আনন্দ দেয়। ওয়াও, একটি মার দিয়ে দুইটা গুটি কিন্তু একই পকেটে কিন্তু মনির ফেলে দিয়েছে।
ব্যাস খেলার চেষ্টা, দেখা যাক। ওয়াও, ব্যাস না খেলতে পারলেও কিন্তু কালো গুটিকে ডিস্টার্ব করে দিয়েছে এই ভাইরাল মনির। 90 দশকের চৌগাছা থানার টপ খেলোয়াড় ভাইরাল মালেক খেলার জন্য প্রস্তুত। পরামর্শ, দুইজনে পরামর্শ করে যাচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু এই খেলাটা অনেক কঠিন একটা ম্যাচ, যেহেতু এই জায়গাতে যারা জিতবেই তারা কিন্তু সেমিফাইনালে, এর জন্যই অনেক চিন্তাধারা করে কিন্তু গুটি খেলতে হচ্ছে। সে কিন্তু অনেক ভেবেচিন্তে কিন্তু দেখলো যে এখন আমার এই সুযোগ রেড পকেটে খেলা, তাহলে ধৈর্য সহকারে আপনারা খেলাটা দেখুন। আর যদি কোনো কারোর ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন লিটন ক্যারাম বোর্ড, শাখাটি কালীতলা, যশোর। আমরা এখানে গ্লাসের বোর্ড, ফ্লাউডের বোর্ড এবং সব ধরনের বোর্ড বিক্রয় করে থাকি সুলভ মূল্যে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01790215262, এই নম্বরে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা এখানে ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে বোর্ড বিক্রয় করে থাকি। তাহলে আপনারা যদি ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।